kolijavuna সবথেকে সহজ recipe. আর এভাবে যদি কলিজা ভুনা করেন তাহলে অসম্ভব মজার হবে আর সবাই খুবই পছন্দ করবে। তো আমি প্রথমেই পর্যাপ্ত পরিমাণ তেল দিয়েছি আর সেখানে আমি বেশ কিছু পেঁয়াজ কুচি দিয়েছি। আর পেঁয়াজটা যখন লালচে হয়ে আসছে তখন আমি আদা আর রসুন বাটা দিয়েছি। তারপর মশলাগুলো যখন ভাজা ভাজা হয়ে আসছে তার মাঝে আমি এলাচ, দারুচিনি, জিরা বাটা দিয়েছি, অর্থাৎ গরম মশলা যেগুলো সেগুলো সব বেটে দিয়েছি। চাইলে আপনারা ব্লেন্ড করেও দিতে পারেন। তারপর আমি এখানে মশলা যেন পুড়ে না যায় তার জন্য আমি দিয়ে দিলাম হচ্ছে কিছু পরিমাণে পানি। তারপর আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ আর মরিচ গুঁড়া। সব কিছু দিয়ে আমি খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। এর মাঝে কিন্তু আমি কিছু গোটা লবঙ্গ আর গোলমরিচও দিয়েছি। তারপর মশলাটা খুব ভালোভাবে ভাজা হয়ে আসলে আমি এর মাঝে দিয়ে দিলাম কলিজাগুলো। তো এখানে আমি কলিজাগুলো আগেই খুব ভালোভাবে পিচ করে আর কি কেটে নিয়েছি, পরিষ্কার করে কলিজা প্রসেসিং করে নিয়েছি। তো আমি খুব ভালোভাবে এই মশলার সাথেই কিন্তু কলিজাগুলো কষিয়ে নিব। আর এভাবে যদি মশলার সাথে আগে কলিজাগুলো ভালোভাবে কষিয়ে নেন তাহলে কিন্তু পুরো স্বাদটাই কিন্তু এর মাঝে ঢুকবে। তারপর কলিজা আমি একটু আলু দিয়ে রান্না করব, আর আলু দিয়ে রান্না করলে কিন্তু খুবই মজার হয়। তো এই পর্যায়ে আমি এভাবে ছোট সাইজ করে কেটে নিয়েছি আলু। তো এভাবে আমি আলুগুলো পরিষ্কার করে ধুয়ে আমি কলিজার মাঝে দিয়ে দিলাম। তারপর এভাবে কিন্তু কষাতে থাকবো। এবার সামান্যই, খুবই সামান্য পানি দিয়েছি যেন এটা হচ্ছে রান্না হয়। তো এটা কিন্তু হচ্ছে ভালোভাবে কষিয়ে রান্না করার জন্যই দিয়ে দিলাম। তো পানিটা একেবারেই প্রায় টেনে আসছে, আর এই মাঝে কিন্তু অনবরত নাড়তে হবে যেন নিচে না লেগে যায়। তো এইভাবে আমি ঢাকা দিয়ে এটা হচ্ছে রান্না করে নিলাম। তো দেখেই বুঝতে পারছেন যে কতটা সুন্দর হয়েছে। তো ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে এবার রান্নার জন্য আমি আরেকটু পানি দিয়ে দিলাম, অর্থাৎ আমি দুইবার পানি দিয়েছি কিন্তু খুবই কম পরিমাণে। তো এবারও পানি দিয়ে ঢাকা দিয়ে রাখছিলাম, আর পানিটা প্রায় শুকিয়ে আসছে। তেলটা যখন ভেসে আসবে ওই পর্যায়ে এটা হচ্ছে হয়ে যাবে। তো এই যে দেখতে পাচ্ছেন যে একেবারে কলিজাটা কতটা ভোনা হয়ে গেছে, আর কোনো কিন্তু পানি নাই, একেবারে তেল ছেড়ে দিয়েছে। আর ঠিক এরকম একটা মাখো মাখো ঝোলেই কিন্তু কলিজা ভুনাটা খেতে খুবই মজার লাগে। তো আমি এই পর্যায়ে চুলাটা অফ করে আর একটু ঢাকা দিয়ে রেখে দেবো। আর হচ্ছে উপর থেকে একটু ভাজা জিরা গুঁড়া যদি দেন তাহলে ফ্লেভারটা একটু অন্য মাত্রায় যোগ হবে। তো আমি এভাবে ঢাকা দিয়ে রেখেছিলাম। আর আমার হচ্ছে কলিজা ভুনার ফাইনাল লুক এটা কিন্তু একেবারেই হয়ে গেছে। আর এভাবে কলিজা ভুনা করে আপনারা রুটি, পরোটা কিংবা ভাতের সাথে খেতে পারেন। এটা কিন্তু খুবই মজার হয় খেতে। recipe টা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নিত্য নতুন recipe পেতে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।